সমস্যা দূর করে ফেলাইছু। এই লাগা লাগা, উত্তরে লাগ, দক্ষিণে লাগ, পিছনে লাগ, সামনে লাগ, লাগ, ওয়াক, থু। কি গো মাই, ওর খেয়াল হইয়া দুশো বছর আগে কি হইলে?
সোনা, তুই মোক এত ভালোবাসিস?
হ্যাঁ, মুই তো খুবই ভালোবাসো।
মোক অনেকদিন ধরে জলপাই খাওয়াবে না।
জলপই?
হ্যাঁ,
মতলব খারাপ, জলপই কেন খাওয়াবে না বে? জলপই তো।
কয়েকদিন ধরে তো মোক খুব টক খাওয়া মানাছে।
হ্যাঁ, টক কেনে?
টক খুব পছন্দ, মানে ভালো লাগছে আলা টক কেন যে, আর মাঝে মাঝে বমি বমি আসছে
ও, সুখবর আছে নাকি তে?
খাওয়া দাওয়া করলে।
মোর তো সন্দেহ আছে, সুখবর আছে নাকি?
মুই আলা কেমনে কম কি সুখবর, মুই তো কিছু বুঝা পারছি না তোর কথা।
তুই তো বুঝা পাবো নি, মুই বুঝা পাচ্ছি জানিস, মনে হয় একটা সুখবর আসছে।
হ্যাঁ, কি কি সুখবর?
সুখবর হচ্ছে তুই মা হবা চলেছি আর মুই বাবা।
শোনা, আমার তো আলা বিয়া হয়নি, অ্যাক্সিডেন্টটা কিভাবে হল
আরে চিন্তা করিস না, অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয়েছে, মুই তো তোকে বিয়া করিম নাকি? তোকে তো কোচ, মুই তোকে এক জন্মের জন্য না, খালি সাত জন্মের জন্য ভালোবাসি জানিস। যদি হাজার হাজার জন্ম চলে যায় তারপরেও মুই তোকে ভালোবাসি। তোর পেটে তোর পেটে যে বাচ্চাটা আছে সেটা তো আমারে নাকি?
ওটাই শোনা, তো খুব ভয় লাগছে, বাড়ির তো শুনলে তো মারে ফেলাবে মুখ।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না, মুই বিয়া করিম তো, বুঝতে পারছি? হ্যাঁ, এটা আমি কিসের খেয়াল দেখলু? দুইশো বছর আগে যার সাথে মোর প্রেম হইলে ওর সাথে, তার মানে মোর পরিমণি দুইশো বছর আগের পরিমণি মোর ফিরে আসছে। পরিমণি, পরিমণি,
ঘন্টার ছড়া পরিমণি ওরা কাক ডাকছে রে বাবা?
পরিমণি, তুই মোক চিনে পাইসনি?
হ্যাট, পরিমণি কার নাম? ওর নাম মাহিয়া মাহি।
না না না, এলাকার কথা না হয়, দুইশো বছর আগের কথা। তুই মোর গার্লফ্রেন্ড ছিল।
কোন পাগল রে বাবা, আশ্চর্য।
হ্যাঁ হ্যাঁ, গাছটা গোড়া খেয়াল কর, খেয়াল কর, গাছটা গোড়া বসায় এনে মোক তুই কথা দিল যে সাত জন্মে তুই মোর বেছানি। তোর একটা বাচ্চা ছিল, মোর ছয় মাসের বাচ্চা ছিল, খেয়াল কর।
ধেই, আজ্ঞা কথা কালকে খেয়াল থাকে না, দুইশো বছর আগের কথা। ভাতা ছিল টাতা ছিল, দুইশো বছর আগের কথা। না মাই হব পারে, কোয়া যায় না।
নাই নাই নাই, হবাই পারে নাই, এটা ঠিকই। তুই দুইশো বছর আগে মোর বউ ছিল, বউ। তুই মোর, মুই তোকে বেহা করবা চাইনি, একটু খেয়াল কর।
হাগুয়া কথা তুই প্রমাণ করে দিবা পারবো দুইশো বছর আগে তুমি প্রেম চিনো, প্রমাণ করে দিবা পারবে।
প্রমাণ অবশ্যই আমি তো প্রমাণ করে দিম। তুই খালি মোক একটা ঘন্টা টাইম দে খালি।
হাট, এক ঘন্টা টাইম দিবে, চলে গেল থাক,
না, প্লিজ প্লিজ, এক ঘন্টা খালি টাইম দে। এক ঘন্টার মধ্যেই মুই তোর স্মৃতিশক্তিটা ফিরে আনিম।
এক ঘন্টার মধ্যেই স্মৃতিশক্তি ফিরে আসবে।
মোর একটা জ্যোতিষী ইচ্ছা বুঝাচ্ছি না, প্লিজ প্লিজ মোক।
হাট, তোর বাড়ি গেলি কে ছাড়, দুইশো বছর আগের কথা লিখা যাবে।
হ্যাঁ, আমার একটা জ্যোতিষ ইচ্ছা, জ্যোতিষীটা নেবো জাম আর তোর স্মৃতিশক্তি ফিরে দে মোক খালি এক ঘন্টা প্লিজ। তুই যদি বিশ্বাস করিস তাহলে এক ঘন্টা টাইম দে মোক।
সত্যি কথা বলছি
হ্যাঁ সত্যি, এক ঘন্টা খালি টাইম দে খালি। চ প্লিজ প্লিজ, চ চ।
তো চল দি, কুন্ডেলে যাচ্ছি দুঃখ ম।
মনে আসছে নি তো যে দুইশো বছর আগে তোর সাথে মোর কি হয়েছে?
না, মুই তো ভালোবাসু না।
তো ভালোবাসবা হবে, তোর মনে আসবা কথা, একটু মনে করার চেষ্টা কর।
তোর মনের কথা।
মুই তো দুইশো বছর আগে তুই মোক কইলো যে শোনা মুই তোর ছাড়া বাঁচিমনি, সাত জন্মে তুই মোর লাভার, সাত জন্মে তুই মোর গার্লফ্রেন্ড, আজকে তুই মোক কইতে ভুলে গিয়ে
না, আমি ওই জন্য কাউকে ভালোবাসুনি।
ভালোবাসিল। চ, মোর দেখার মধ্যে একটা জ্যোতিষ ইচ্ছে, ও হয়তো সবকিছু মনে করে দিবে।
না না,
চল, তো ভালোবাসবা হবে মোক, তো মোর কেন মনে পড়ছে নি, তো মুই মনে করাই দিম। চ।
এই দাঁড়াও, মুই জানো তোমার কি খবর চাচ্ছেন। দুইশো বছর আগে তোমার ছাড়াছাড়ি হয়ে এটা কবা আছেন না?
হ্যাঁ বাবা, হ্যাঁ, ওর মনে আসে না বাবা, দুইশো বছর আগে কি বাবা ওর মনে আসে না। তুই একটু মনে করাই দে বাবা, মনে করাই দে।
এই মুই জ্যোতিষী সব জানু, বসো।
মুইও খুব ভালোবাসো বাবা, ওক ছাড়া বাঁচিমনি। ওর ফের জন্ম হইয়ে জন্ম হইয়া আমি স্বপ্ন ধারণা পারোনি, মোর খালি স্বপ্নে খালি ওকে দেখু খালি বাবা, যাতে মোক এমন কিছু করো যাতে ওর সাথে মিলে আসে। খেয়াল করাই দাও বাবা, খেয়াল করাই দাও।
এই বৎস, তুই কোনো চিন্তা করিস না, আমি এরকম অনেক ধরনের সমস্যা দূর করে ফেলেছি। এই লাগা লাগা লাগা, উত্তরে লাগ, দক্ষিণে লাগ, পিছনে লাগ, সামনে লাগ, সামনে লাগ, ওয়া, থু। কি গো মা, এর খেয়াল হইয়া দুশো বছর আগে কি হইলে?
দেখ, তোমার কোন ঋষি দুইশো বছর আগে কথা লাগলা মনে পড়ে? কোন মন্ত্র ফুকলেন তোমার? কোনো মনে পড়েনি।
খেয়াল কর না, খেয়াল কর, আসবে, চলে আসবে। সেটাটা তো ধরছে বুঝি কি, আসবে, খেয়াল কর, একটু খেয়াল কর,
খেয়াল আসবে, খেয়াল কুন্ডে নি কুন্ডে বাড়ি মুগলে আসি ধরে না।
আসবে খেয়াল গে।
তাও কাজ হলনি, এর তোমার আলাদা স্টাইলে খেয়াল করবা হবে। ওম লাটট ফিস, ওম লাটট ফিস, ওম লাটট ফিস। লক শুঙা দো, লক শুঙা দো।
এটা শুনে তো, এটা শুনে
চুল্লা কেতের কেতের চুল
আর চুল্লা শুনবো, চুল্লা শুনলে কি হবে?
না না না, চুল্লা শুনবে।
তুই চুল্লাই না শুনবো, তুই কি উঠা উঠা শুনবো সে পকত? শুনে তো, তুই শুনে কিছু নেই হবে, তুই শুনে দি।
কেমন কথা কছে?
আসতে আসতে সেন্টার ধরছে, ধর।
এই কিসে নি কিসে চুল শুঙাতেছি, কোন স্মৃতি স্মৃতি লাগায়। হ্যাঁ, চলে গেল
ভাবে কই দুইশো বছর আগে গাছটা গাছটা গোড়া হলো, ভাবে ভাবে ভাবে
গাছটা কোন কোন গাছের গোড়া, পাগল হয়ে গিয়ে, পাগলা হয়ে গিয়ে।
ও তো ফিরে আসে না। আরো কিছু করো, এবার কিছু করো, নাহলে ফিরে আসবে নি।
তাও খেয়াল আসেনি, এবার ফিল্মি স্টাইলে খেয়াল করবা হবে।
হ্যাঁ বাবা, জ্যাম করো, খেয়াল করো বাবা।
ও বাগে, ও বাগে, ও
হ্যাঁ আছে আছে, খেয়াল আছে, খেয়াল আছে, খেয়াল আছে, খেয়াল আসিয়ে আসিয়ে ঠাকুর, আসিয়ে জ্যোতিষী, আসিয়ে আসিয়ে আসিয়ে, তোমাকে ধন্যবাদ।
এটা আবার কেমন জ্যোতিষী বাগে? এ আচ্ছা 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 বাগে বাবা, আচ্ছা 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 আচ্ছা।
আসিয়ে খেয়াল দুইশো বছর আগে,
হ্যাঁ, আসি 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 আসি, এটা কোন জ্যোতিষী বাবুকে?
এবার খেয়াল আসিয়ে না?
হ্যাঁ, আসি আসি।
হ্যাঁ হ্যাঁ, মুই তোর কি হতো তাহলে?
প্রেমিক প্রেমিক ভালোবাসা।
হ্যাঁ, ওই তো কোনো জনম জনম তুই মোর একসাথে থাকবো ওটাই না? হ্যাঁ, ধন্যবাদ জ্যোতিষী, ধন্যবাদ। হাই ফ্রেন্ড, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।